তন্ত্রশাস্ত্রে বা আমাদের পুরাণগুলিতেও শক্তিপীঠের কথা বলা হয়েছে। আমরা জানি শক্তিপীঠের কথা, যে দেবী সতীর অঙ্গগুলি থেকে দক্ষযজ্ঞের পরে সতী যখন দেহত্যাগ করলেন, তার অঙ্গগুলি থেকে, অঙ্গগুলি যে যে দেশে পতিত হয়েছে সেখানে সেখানে শক্তিপীঠ। তো এই শক্তিপীঠ, তার মধ্যে প্রধানতম শক্তিপীঠ কিন্তু এই কামাখ্যা ধাম।
আচ্ছা,
কারণ শক্তিপীঠের নামগুলি নিয়ে বিভিন্ন যে সোর্সগুলো আমরা পাই, সেই বিভিন্ন সোর্সে সামান্য একটা দুটো নামের বিভিন্নতা আছে, কিন্তু কামাখ্যা পীঠ, Kamrup Kamakhya পীঠ নিয়ে কিন্তু কোনো শাস্ত্রে কোনো কনফিউশন নেই।
আচ্ছা,
এবং শ্রীকৃষ্ণের সময়েও যে কামাখ্যা পীঠ ছিল তার কিন্তু পৌরাণিক প্রমাণ রয়েছে। আমাদের শাস্ত্র কিন্তু মাতৃরূপের পূজার প্রধান যে মাতৃ অঙ্গ, সেই যোনিপীঠকে অত্যন্ত সম্মানের সঙ্গে দেখেছে। ambubachi উৎসবটি কিন্তু শুধু কামাখ্যা ধামের উৎসব নয়, ambubachi উৎসবটি মূলত রবির আদ্রা নক্ষত্রে প্রবেশের উৎসব।
আচ্ছা। অম্বুবাচীতে আমরা প্রত্যেকেই জানি যে ঘরে থাকা বা মন্দিরে থাকা বিভিন্ন দেবী তাদের মুখ ঢেকে দেওয়া হয়।
হুম হুম।
তো এই বিষয়টি কি শাস্ত্রে রয়েছে যে ambubachi আসলে দেবীদের মুখ ঢেকে দেওয়া হবে, বা এটি কি শাস্ত্রসম্মত? সতীর 51 পীঠের অন্যতম পীঠ Kamrup Kamakhya. আর এই কামরূপ কামাখ্যাতে বিরাজ করছেন তন্ত্রের অন্যতম দেবী দেবী কামাখ্যা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই podcast এ আলোচনা হবে এই দেবী কামাখ্যা সম্বন্ধে। আজকের এই podcast এ আপনাদের সামনে পরম পূজ্যপাদ শ্রী ব্রহ্মানন্দজি মহারাজ এই কামাখ্যা দেবী সম্বন্ধে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরবেন। আজকের এই podcast থেকে আমরা জেনে নেব কে এই দেবী কামাখ্যা এবং ambubachi বা কি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর বিশেষ কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই শ্রী ব্রহ্মানন্দজি মহারাজের কাছে এবং তার কাছ থেকে জেনে নিই সম্পূর্ণ তথ্যটি। প্রথমেই প্রণাম এবং স্বাগত জানাই আপনাকে আমাদের চ্যানেলে।
নমস্কার, জয় মা, জয় মা।
তো মহারাজ, আজকে যে বিষয়টি আপনার কাছে জানতে চাইবো, তো সামনেই তো ambubachi আছে।
হুম,
তো এই অম্বুবাচীর সঙ্গে আমরা প্রত্যেকেই শুনেছি দেবী কামাখ্যারও একটি যোগাযোগ রয়েছে।
যোগ আছে। হ্যাঁ,
তো যদি দেবী কামাখ্যা সম্বন্ধে কিছু বলেন আপনি।
দেখুন, তন্ত্রশাস্ত্রে বা আমাদের পুরাণগুলিতেও শক্তিপীঠের কথা বলা হয়েছে। আমরা জানি শক্তিপীঠের কথা, যে দেবী সতীর অঙ্গগুলি থেকে দক্ষযজ্ঞের পরে সতী যখন দেহত্যাগ করলেন, তার অঙ্গগুলি থেকে, অঙ্গগুলি যে যে দেশে পতিত হয়েছে সেখানে সেখানে শক্তিপীঠ। তো এই শক্তিপীঠ, তার মধ্যে প্রধানতম শক্তিপীঠ কিন্তু এই কামাখ্যা ধাম।
আচ্ছা।
কারণ শক্তিপীঠের নামগুলি নিয়ে বিভিন্ন যে সোর্সগুলো আমরা পাই, সেই বিভিন্ন সোর্সে সামান্য একটা দুটো নামের বিভিন্নতা আছে, কিন্তু কামাখ্যা পীঠ, Kamrup Kamakhya পীঠ নিয়ে কিন্তু কোনো শাস্ত্রে কোনো কনফিউশন নেই।
আচ্ছা।
প্রত্যেকটি জায়গায় কামাখ্যা পীঠের কথা কিন্তু অবশ্যই উল্লেখিত হয়েছে।
আচ্ছা।
এবং শ্রীকৃষ্ণের সময়েও যে কামাখ্যা পীঠ ছিল তার কিন্তু পৌরাণিক প্রমাণ রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, শ্রীকৃষ্ণ সেখানে গেছেন, সেখানে যুদ্ধ হয়েছে, তার কিন্তু প্রমাণ রয়েছে। তো সেই জন্যে কামাখ্যা পীঠ বলা যায় সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে অথেন্টিক সতীপীঠ। এই কামাখ্যা পীঠের বিশেষত্ব কি না, দেবী সতী, দেবী রূপ তিনি, অর্থাৎ তিনি নারী রূপে বা স্ত্রী রূপে আছেন, মাতৃরূপে। তো এই যে মাতৃরূপে আছেন, আমাদের শাস্ত্র কিন্তু মাতৃরূপের পূজার প্রধান যে মাতৃ অঙ্গ, সেই যোনিপীঠকে অত্যন্ত সম্মানের সঙ্গে দেখেছে। এখানে কিন্তু কোনো খারাপ ধারণা বা লজ্জার কিছু নেই, কারণ এটি প্রধান মাতৃ অঙ্গ। এই যে যোনিপীঠ, যাকে আমরা এই শব্দটি উচ্চারণ না করে মহামুদ্রা বলি এবং আমরা মহামুদ্রা বলবো। তো এই যে দেবীর মহামুদ্রা, এই মহামুদ্রা সেটি কিন্তু এই কামাখ্যা ধামে পতিত হয়েছিল। সেই জন্যে মহামুদ্রার উপস্থিতি বসে কামাখ্যা কিন্তু শক্তিক্ষেত্র হিসেবে সর্বোত্তম শক্তিক্ষেত্র, এটা নিয়ে কিন্তু কোনো কনফিউশন নেই। এবার এই যে কামাখ্যা দেবী, এই কামাখ্যা দেবী কে? আমরা দুর্গা চিনি, কালী চিনি, তারা চিনি, লক্ষ্মী চিনি, সরস্বতী চিনি, শীতলা, মনসা সব চিনি, কিন্তু কামাখ্যা দেবী কে? তিনি তো এদের কেউ নন।
দক্ষিণেশ্বরে গেলে আমরা একজন দেবীকে দেখতে পাই, তাকে আমরা কালী চিনি, ইনি কালী। কালীঘাটে গেলেও দেখতে পাই কালী। আচ্ছা, যদি আমরা উড়িষ্যার বিরজা ক্ষেত্রে চলে যাই, বুঝতে পারবো ইনি দুর্গা। তো এইরকম আছে। এবার এই কামাখ্যা দেবীকে, ইনি তো কালী নন, দুর্গা নন, কেউ নন, তাহলে এই কামাখ্যা দেবী কে? এই কামাখ্যা দেবী কিন্তু তন্ত্রের অত্যন্ত রহস্যময়ী একজন দেবী। এই কামাখ্যাকে নিয়ে কালিকা পুরাণ কি বলছে আমি সেটা যদি বলি, তাহলে কালিকা পুরাণে মহাদেব বলছেন যে কামাখ্যা মূলত পাঁচটি রূপে নিত্য অধিষ্ঠান করেন। দেবী পাঁচটি রূপে নিত্য সেই পীঠে অধিষ্ঠান করেন। সেই পাঁচটি পীঠ রূপ হলো কামাখ্যা, ত্রিপুরা, কামেশ্বরী, শিবা এবং সারদা। এই পাঁচটি রূপের কথা কালিকা পুরাণে মহাদেব ভৈরবকে বলছেন যে এই পাঁচটি রূপে তিনি ওখানে নিত্য অধিষ্ঠান করেন এবং নিত্য পূজা নেন।
আচ্ছা,
আবার এই কালিকা পুরাণেই কিন্তু মহাদেব খুব স্পষ্ট রূপে দেবীর সম্বন্ধে কুব্জিকা এই শব্দটি প্রয়োগ করেছেন।
আচ্ছা,
তো এই যে কুব্জিকা দেবী, এই কুব্জিকা দেবীর যে রূপের কথা তন্ত্রশাস্ত্রে বর্ণনা আছে, সেই রূপের সঙ্গেও কিন্তু কামাখ্যা দেবীর এই ছয়টি মুখওয়ালা রূপটির অনেক মিল দেখতে পাওয়া যায়। সেই জন্য অনেক গবেষক কিন্তু বা অনেক পণ্ডিত মণ্ডলী এবং অনেক উপাসক মণ্ডলী তারা কিন্তু কামাখ্যাকে দেবী কুব্জিকার সঙ্গেও একাত্ম করে ভেবেছেন।
আচ্ছা।
আর কামেশ্বরী বা ত্রিপুরা ইত্যাদি রূপগুলোর কথা যদি ভাবি, সেক্ষেত্রে কিন্তু ইনি ত্রিপুর ভৈরবী, বালা বা ত্রিপুরা সুন্দরী এই দিকে তাকে বেশি ভাবনা করা যায়। কামেশ্বরী তো ত্রিপুরা সুন্দরীর একটি নাম, ত্রিপুরা নামটিও তার একটি নাম, আবার ত্রিপুর ভৈরবী হিসেবেও তাকে ভাবা যেতে পারে। তো এই বালা, সুন্দরী এবং ভৈরবী এই যে তিনটি রূপ ত্রিপুরার, তো সেইভাবেও কিন্তু তিনি সেখানে অধিষ্ঠান করছেন এমনটাও ভাবা যায়। আবার অনেক মতে কিন্তু কালী, তারা, দুর্গা সবার সম্মিলিত রূপ হচ্ছেন এই দেবী কামাখ্যা। কামাখ্যা দেবীর যে রূপটি আমাদের সর্বাধিক পরিচিত, সেই রূপটির ব্যাখ্যা বর্ণনা আমি বলছি। তার আগে বলি যে তাকে যে ত্রিপুরা বা সারদা ইত্যাদি মূর্তির কথা বলা হয়েছে, সেই সেই মূর্তিগুলোতেও কিন্তু ভগবতীর নির্দিষ্ট রূপের কথা বলা আছে এবং সেখানে কোথাও তিনি দ্বিভুজা, কোথাও তিনি চতুর্ভুজা, এইরকম রূপের কথা কিন্তু বলা আছে। কিন্তু আমরা কামাখ্যা বলতে মূল যে রূপটা আমাদের মনে চলে আসে, কালিকা পুরাণ তার সম্বন্ধে কি বলছে একবার আপনাদের শোনাই। বলছে যে রূপস্তু চিন্তায়েদ দেব্যা কামেশ্বরয়া মনোহরম, অর্থাৎ কামেশ্বরীর এই রূপ তুমি চিন্তা করবে কামেশ্বরীকে কেমন না, প্রভিন্নাজন সংকাশাম নীল স্নিগ্ধ শিরোরুহাম ষড়বক্ত্রাম দ্বাদশ ভুজা মষ্টাদশ বিলোচনাম। অর্থাৎ ষড়বক্ত্রা ছটি মুখ, দ্বাদশ ভুজা 12টি হাত এবং প্রতিটা মুখে তিনটি করে চোখ, অষ্টাদশ বিলোচনাম, 3 6 18টি চোখ। প্রত্যেকম ষটসু শীর্ষেষু চন্দ্রার্ধকৃত শেখরম, অর্থাৎ ছয়টি মাথার প্রত্যেকটি মাথায় একটি করে অর্ধচন্দ্রকলা থাকবে, একটি দিলে হবে না কিন্তু ছয়টি অর্ধচন্দ্রকলা থাকবে। মণিমাণিক্য মুক্ত্যাদি কৃত মালামুরুস্থলম কণ্ঠে চ বিভ্রতি নিত্যম সর্বালঙ্কার মণ্ডিতম। বলা হয়েছে বিভিন্ন অলঙ্কারের কথা বলা হয়েছে যে দেবী বিভিন্ন অলঙ্কার দ্বারা শোভিত হবেন। দেবীর হাতে কি কি থাকবে সেই সম্বন্ধে বলছে যে পুস্তকম সিদ্ধ সূত্রঞ্চ পঞ্চবাণস্তু ত্বং তথা খড়গম শক্তিঞ্চ শূলঞ্চ বিভ্রতিম দক্ষিণে করৈ। দক্ষিণ দিকে এইগুলি থাকবে: পুস্তক, সিদ্ধসূত্র, পঞ্চবাণ, খড়গ, শক্তিশূল। আর বাম দিকে কি কি থাকবে? অক্ষমালাং মহাপদ্মম কোদণ্ডঞ্চা ভয়ম তথা চর্মম পশ্চাৎ পিনাকঞ্চ বিভ্রতিম বামপাণিভি। অর্থাৎ বাম দিকে অক্ষমালা অর্থাৎ রুদ্রাক্ষের মালা, একটি পদ্ম, একটি ধনুক, অভয় মুদ্রা, চর্ম অর্থাৎ ঢাল এবং পিনাক, এইগুলি থাকবে। এবং মুখগুলি সম্বন্ধে বলা হয়েছে যে শুক্লম রক্তঞ্চ পীতঞ্চ হরিতম কৃষ্ণমেব চ বিচিত্রম ক্রমতঃ শীর্ষম ঐশানম পূর্বমেব চ। এই মুখগুলির নির্দিষ্ট নাম আছে, সেটি কালিকা পুরাণ মতে শুক্লম মাহেশ্বরী বক্ত্রম, অর্থাৎ সাদা রঙের মুখটির নাম হবে মাহেশ্বরী। কামাখ্যা রক্তমুচ্যতে, লাল রঙের মুখটির নাম হবে কামাখ্যা। ত্রিপুরা পীত সংকাশা, অর্থাৎ ত্রিপুরা নামটি হবে যে মুখটি হলুদ। সারদা হরিতা তথা, সবুজ রঙের মুখটির নাম হবে সারদা। কৃষ্ণম কামেশ্বরী বক্ত্রম, নীল বা কালচে মুখটি হবে কামেশ্বরী মুখ। আর চণ্ডায়াশ্চিত্রমিশ্চতি, চণ্ডা নাম হবে যেটি বিচিত্র বর্ণের মুখ।
তো এই রকম যে দেবী, তিনি সিংহোপরি শীত প্রেতম তস্মিন লোহিত পঙ্কজম কামেশ্বরী স্থিতা তত্র ঈষৎ প্রহসিতাননম। কি বলা হয়েছে? সিংহোপরি শীত প্রেতা, দেবী সিংহের ওপরে বসে আছেন, সিংহের ওপরে একটি শীত প্রেত, শীত মানে সাদা, সাদা বর্ণের প্রেত মূর্তি, তার উপরে রক্ত পঙ্কজম, তার উপরই দেবী ঈষৎ হাসি হাসি মুখ করে বসে আছেন। তো এইখানে বলি যে এই যে সিংহ, তার সঙ্গে শীত প্রেত এবং পঙ্কজ, এর কিন্তু অদ্ভুত গুরুত্ব আছে। সিংহাস্তম হরিরূপসী, সিংহ হচ্ছেন বিষ্ণু, এই যে শীত ও শ্বেত বর্ণের প্রেত, ইনি হচ্ছেন মহেশ্বর, এবং রক্ত পঙ্কজ লাল রঙের পদ্মটি হচ্ছে প্রজাপতি ব্রহ্মার প্রতীক। অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ এই ত্রিদেব দেবীকে একত্রে ধারণ করছেন। এই প্রকার মূর্তির সঙ্গেই কিন্তু আমরা অধিক প্রচলিত মানে পরিচিত।
সামনেই তো ambubachi রয়েছে, তো এই ambubachi উৎসবটি কামাখ্যা ধামকে উপলক্ষ করে বা কেন্দ্র করেই কেন পালিত হয়?
ambubachi উৎসবটি কিন্তু শুধু কামাখ্যা ধামের উৎসব নয়, ambubachi উৎসবটি মূলত রবির আদ্রা নক্ষত্রে প্রবেশের উৎসব।
আচ্ছা।
রবির এই আদ্রা নক্ষত্রে প্রবেশকে বর্ষার সূচনা বলে জ্যোতিষশাস্ত্র মতে মানা হয়।
আচ্ছা।
তো এই বর্ষার সূচনায় কি হয় না, বর্ষার সূচনায় ধরিত্রী মাতা এবং দৌ মানে আকাশ হচ্ছে পিতা, এই প্রকার কল্পনা করে উপনিষদ বা বেদাদি শাস্ত্রে বলা হয়েছে যে এই যে বৃষ্টি ঝরে পড়ছে, এটিকে যদি আমরা পিতার রেত স্বরূপ কল্পনা করি, তাহলে ধরিত্রীর বুকে পতিত হওয়ার পরে ধরিত্রী যে শস্য শ্যামলা হচ্ছে সেটি হচ্ছে তার সন্তান। তো এই যে আকাশ এবং ধরিত্রীর মিলন, তার প্রতীক হচ্ছে বৃষ্টি। এই বৃষ্টির সূচনা, বর্ষার সূচনা হচ্ছে আদ্রা নক্ষত্রে রবির প্রবেশ।
আচ্ছা।
এইটি হচ্ছে, তাহলে এটি তো সারা ভারতবর্ষের জন্যই এই সময় এখানে বর্ষাকালের সূচনা হলো। এইবারে ব্যাপারটা কামাখ্যায় কেন গেল না, ইন্দ্র যখন অসুরবধ করলেন তখন একটি ঘটনা, এটি একটি আলাদা বিষয় হয়ে যাবে বলে যাচ্ছি না। তো একটি বরদান তিনি করেছিলেন যে নারীর এই রজস্বলা হওয়া এবং নারীর যে মাতৃত্বের গৌরব, এই বিষয়ক একটি ঘটনা আছে।
আচ্ছা।
তো দেবী ধরিত্রী এখানে এই নারী জাতির প্রতীক হিসেবে অবস্থান করছেন এবং দেবী ধরিত্রী, তাকে তো দেবী বলছি, তো তিনি এই নারীত্বকে স্বীকার করেছেন, সেই জন্য তিনি এই সময় রজস্বলা হন।
আচ্ছা
এবং এই রজস্বলা হওয়ার প্রকাশ কিভাবে হবে? সাধারণ মাতৃগণের মধ্যে যেমন ভাবে প্রকাশ হয়, তিনি সেই ভাবটাকে প্রকাশ করার জন্যে দেবীর মহামুদ্রা যে স্থানে পতিত হয়েছে সেই স্থানে ধরিত্রী দেবীর এই প্রকাশটি সেই স্থানের মাধ্যমে হয়।
আচ্ছা
তো সেই মুখ্য স্থান ওইটি বলে মূল উৎসব এবং পূজা বা অনুষ্ঠান আদি ওইখানেই হচ্ছে।
আচ্ছা।
কিন্তু ambubachi যদি ধরিত্রীকে অবলম্বন করে হওয়া একটি অনুষ্ঠান হয়, বর্ষার সূচনা হয়, তাহলে ambubachi কিন্তু সারা ভারতবর্ষ ব্যাপী, কিন্তু ওই জায়গাটি যেহেতু মুখ্য স্থান সেই জন্য ওই জায়গাটির গুরুত্ব বেড়েছে।
অম্বুবাচীতে আমরা প্রত্যেকেই জানি যে ঘরে থাকা বা মন্দিরে থাকা বিভিন্ন দেবী তাদের মুখ ঢেকে দেওয়া হয়।
হুম হুম
তো এই বিষয়টি কি শাস্ত্রে রয়েছে যে ambubachi আসলে দেবীদের মুখ ঢেকে দেওয়া হবে, বা এটি কি শাস্ত্রসম্মত?
না, একেবারেই না। ambubachi অনুষ্ঠানে প্রথমত বলি কামাখ্যা ধামে কি হয়, যেখান থেকে জিনিসটি এলো। কামাখ্যা ধামে মায়ের মহামুদ্রা দর্শন করার ঢোকার যে দরজা সেটি বন্ধ হয়ে যায়, সামনের দিকে দরজাটিও বন্ধ হয়ে যায়, আর পুরোহিত মশাইরা যেখান দিয়ে ঢোকেন ওই দিকের দরজাও বন্ধ হয়ে যায়, দুটো দরজাই বন্ধ হয়ে গেল। ওই গর্ভগৃহে ঢোকার আগে যে অংশটি, সেখানে একটি সিংহাসনে দেবী কামেশ্বরী বিরাজ করেন, যারা গেছেন তারা দেখেছেন।
আচ্ছা।
এই দেবী কামেশ্বরীকে কিন্তু কোনোভাবেই কাপড় দিয়ে মুড়ে বা বেঁধে দেওয়া হয় না, মূল কামাখ্যাতেই হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটি হয় মায়ের নিত্য সেবা পূজা ইত্যাদি হয়, যেটি হয় ওই কামেশ্বরীকে দর্শন করার জন্য সামনে থেকে ওই এখন কোলাপসিবল গেট দিয়ে দিয়েছে যে দরজাটা, আর পাশের যে দরজাটা, এই দুটো দরজায় কাপড় টাঙিয়ে দেওয়া হয়।
আচ্ছা।
এর বেশি কিন্তু কিছু ওখানে হয় না।
আচ্ছা আচ্ছা।
এবং অন্যান্য মন্দিরগুলিও ওই রকম বাইরে থেকে আবৃত করে দেওয়া হয়।
আচ্ছা।
এই ব্যাপারটি কিন্তু শুধু কামাখ্যা ধামেই প্রযোজ্য।
আচ্ছা
এই যে বস্ত্র বেষ্টনী দ্বারা সঙ্গোপনে কিছু বিশেষ পূজা বলিদান হোম করবে, যে কথা তন্ত্রে দেবীর ambubachi যাত্রা সম্বন্ধে বলা হয়েছে, তা কিন্তু দেবীকে ঢেকে দেওয়ার কথা বলা হয়নি, গোটা অনুষ্ঠানটি সঙ্গোপনে করার কথা বলা হয়েছে।
আচ্ছা।
যেহেতু এখানে এই যে রজস্বলা হওয়া এবং তন্ত্রের পঞ্চতত্ত্বের এই যে মদ্য মাংস মৎস্য মুদ্রা মৈথুন ইত্যাদি যে তত্ত্ব, সে স্থূল হোক বা সূক্ষ্ম হোক, যে পরম্পরা যেমন ভাবেই পূজা করে, সেই পরম্পরা বিহিত পদ্ধতিতে এই যে তত্ত্ব দ্বারা পূজা, তত্ত্বটাই মুখ্য, এই যে তত্ত্ব দ্বারা পূজা, এই তত্ত্বটিকে তন্ত্রশাস্ত্র গোপন সাধ্য বলেছে।
হুম হুম আচ্ছা।
প্রকট করে প্রকাশ করে দেখানোর জিনিস না এটি। তো সেই জন্য গোপনে বলা হয়েছে, কিন্তু সেই সঙ্গে বলা হয়েছে পূজা করবে, বলিদান করবে, হোম করবে। তাহলে পূজা বন্ধ হওয়ার কোনো প্রশ্ন নেই, উল্টে পূজা আরো বেড়ে গেল, বলিদান এবং হোমও সঙ্গে জুড়ে গেল, তার মানে পূজা আরো বেড়ে গেল। তাহলে পূজা বন্ধ হওয়ার কোনো প্রশ্নই নেই। আর দেবতাদের, সাধারণ মানুষের দেবতাদেরকে ঢেকে দিয়ে করার মতো কিচ্ছু নেই, দেবীকে ঢাকারও কোনো প্রশ্ন নেই। আমি অনেক জায়গায় দেখেছি শনি মন্দির, সেখানে গ্রহরাজ রয়েছেন, পাশে মা রয়েছেন, গ্রহরাজকেও ঢেকে দেওয়া হয়েছে, তাকে ঢেকে দেওয়ার কোনো কারণ নেই। শিবলিঙ্গাদি এবং শ্রীকৃষ্ণ বিষ্ণু রাম নারায়ণ এই সমস্ত বিগ্রহাদি, তাদেরকেও ঢাকার কোনো কারণ নেই। কাউকেই ঢাকবো না আমরা, মন্দিরেও ঢাকবো না, বাড়িতেও ঢাকবো না, রাস্তার ধারেও ঢাকবো না, ক্যালেন্ডারেও ঢাকবো না, ছবিতেও ঢাকবো না, মোবাইলের স্ক্রিনও বন্ধ করবো না। এগুলো কোনোটাই আমরা করব না, কারণ এগুলো করার কথা শাস্ত্রে বলা হয়নি। শাস্ত্র কুলাচারী সাধককে সঙ্গোপনে কিছু বিশেষ পূজা করতে বলেছে, আর সাধারণ মানুষ দেবীর প্রতি শ্রদ্ধা নিবেদন করবে, ভগবতীর সেই সময় বিশেষ সেবা পূজা করবে, সম্ভব হলে তাকে ভালো ভোগ ইত্যাদি দেবে, তাকে দুগ্ধ, আম, কাঁঠাল, কলা ইত্যাদি নিবেদন করার কথা, নিবেদন করার একটা প্রচলিত রীতি আছে, সেই সমস্ত নিবেদন করবে, করে দেশাচার লোকাচার অনুযায়ী পূজা করবে।
আচ্ছা,
অন্য কোনো ব্যবস্থা কিন্তু নেই। ঢেকে দেওয়ার, বেঁধে দেওয়ার, মুখে কাপড় জড়িয়ে দেওয়ার কোনো ব্যবস্থাই নেই।
তাহলে আমরা যে দেখি প্রত্যেকবার ambubachi আসলে পরে এই ঢেকে দেওয়ার প্রথাটাই,
এই প্রথাটা পুরো হাস্যকর। দেখুন, এই প্রথাটা না তারাপীঠে হয়, না কালীঘাটে হয়, না দক্ষিণেশ্বরে হয়। এই প্রথাটা যে কোথার থেকে এসে কিছু কিছু ব্যক্তির ঘরে এবং রাস্তার ধারের মন্দিরগুলিতে চলে গেছে, এটা একটা তদন্তযোগ্য বিষয় আর কি, মানে এটা তদন্ত করে বার করতে হবে।
আচ্ছা, তো দেবী কামাখ্যার সঙ্গে তন্ত্রের যোগাযোগটা কিভাবে, মানে যোগটা কিভাবে, এটা যদি একটু বলেন।
যেটা বললাম প্রথমেই যে কামাখ্যা এমন একটি সতীপীঠ যেখানে দেবীর মহামুদ্রা পতিত হয়েছে। আবার এই যে পঞ্চতত্ত্বের সাধনার কথা যখন বলা হয়েছে, তখন পঞ্চতত্ত্বের আলটিমেট তত্ত্ব হচ্ছে মৈথুন তত্ত্ব, সেই কথা বলা হয়েছে। তো এই যে মৈথুন তত্ত্ব দ্বারা দেবীর পূজা হবে এবং কামেশ্বরী এবং কামেশ্বর অর্থাৎ শিব এবং শক্তি, তারাও এই মৈথুন তত্ত্ব দ্বারা খুশি হবেন এবং প্রকৃতি এবং পুরুষ, সাংখ্য দর্শনী বলুন বা অন্যান্য যে কোনো জায়গায় বলুন, পুরুষ প্রকৃতি বা শিব শক্তি, তাদেরকেই কিন্তু আমরা জগৎপিতা এবং জগন্মাতা হিসেবে কল্পনা করি। তো তারা নিত্য মিলিত হয়ে রয়েছেন বলেই জগতের সৃষ্টি হচ্ছে। এই মিলনকে কিন্তু স্থূল মিলন বলে ভাবা যাবে না, কিন্তু তাদের এই মিলনের ফলেই এই জগতের এই দিব্য মিলনের জন্য এই জগতের সৃষ্টি চলছে। তো এবং যেহেতু তন্ত্রেও এই দিব্য মৈথুনের কথা বলা হয়েছে, ফলে তন্ত্রের সঙ্গে কিন্তু কামাখ্যা পীঠের একটি একদম মূল সূত্রগত যোগাযোগ আছে। আর এইটা ছিল বলেই প্রাচীনকাল থেকেই কামাখ্যা ধামে তান্ত্রিক পূজা পদ্ধতির প্রয়োগ সর্বাধিক হয়েছে এবং এই তান্ত্রিক কালচারটা এত সুন্দরভাবে সেখানে রক্ষিত হয়েছে যে আজও কিন্তু মুখ্য তন্ত্রপীঠ যদি শাস্ত্রগত ভাবে ভাবি তাহলে সেটা কামাখ্যা ধামের কথাই বলতে হবে।
মহারাজ, এই কামাখ্যা দেবীর সাধনা করলে কি ফলাফল পাওয়া যেতে পারে?
কামাখ্যা যেহেতু তন্ত্রশাস্ত্রের মুখ্য একজন দেবী, তাহলে তন্ত্রশাস্ত্রের মূল সাধনার লক্ষ্য কিন্তু আত্মার মুক্তি এবং মোক্ষ। ফলে এই ফলটি তো কামাখ্যার সঙ্গে আছেই। এবার যদি কামাখ্যাকে আমরা ত্রিপুরা ভাবে কল্পনা করি, কামেশ্বরী বা ত্রিপুরা ভেবে কল্পনা করি, তাহলে সেই সম্বন্ধীয় সাধনায় বলা হয়েছে যে ভোগ এবং মোক্ষ দুই লাভ হয়, অর্থাৎ ইহকালে ভোগ এবং পরকালে মোক্ষ দুই লাভ হয়। তাহলে কামাখ্যার সাধনায় আমরা কিন্তু ইহকালে ধর্ম, অর্থ, কাম এবং পরকালে মোক্ষ লাভ করতে পারি। তাহলে কামাখ্যার দেবীর কৃপা যদি লাভ হয় তাহলে ধন ধান্য পুত্র পৌত্রাদি বর্ধন যে শাস্ত্রোক্ত ফলের কথা বলা হয়েছে, নিরোগ দেহ, অবশ্যই তা লাভ হবে। প্রথম লাভ কিন্তু ধর্ম লাভ, এটা মনে করতে হবে। প্রথমে ধর্ম লাভ, ধর্মানুসারী অর্থ লাভ এবং ধর্মানুসারী কাম লাভ। কাম মানে কামনা, মানে যা খুশি তাই কামনা নয়, কিন্তু আমি এটা চাই ওটা চাই, অনৈতিক দাবি, অন্যায় দাবি, অন্যায্য দাবি করা যাবে না। আমার যেমন বস্তুতে অধিকার আছে সেই সেই বস্তুর বিষয়ক যে বৈধ কামনা তা পূর্ণ হবে, অবশ্যই মানুষটি সুখে থাকবে এবং ভগবতীর কৃপা যদি সে সঠিকভাবে লাভ করতে পারে তাহলে অন্তে কিন্তু তার মুক্তিও সুনিশ্চিত। ফলে সেই দিক থেকে দেখতে গেলে কামাখ্যার সাধনা কিন্তু একটি পূর্ণ সাধনা হতে পারে, যে সাধনা ইহকাল এবং পরকাল দুটিকেই সামলে দেবে, শুধু একটি কাল নয়, দুটি কালকেই সে সামলে দেবে। ফলে কামাখ্যার সাধনা অবশ্যই একটি অত্যন্ত উচ্চ স্তরের এবং তন্ত্রের খুব উচ্চ মার্গের সাধনা।
কোনো সাধারণ মানুষ কি এই কামাখ্যা দেবীর আরাধনা করতে পারে?
নিশ্চয়ই সাধারণ মানুষও ভক্তি ভরে মায়ের পূজা করতে পারে। আর যদি সঠিক পূজা সাধনার কথা বলা হয় তাহলে বিধিবৎ দীক্ষা মন্ত্রাদি গ্রহণ করে যে পরম্পরায় তার যেমন, ওই যে বললাম দেবীর তো এমনিতেই কালিকা পুরাণ 5টি রূপের কথা বলেছে যে নিত্য 5টি রূপ, তো সেই যে কোনো একটি রূপের আশ্রয় গ্রহণ করে সে সাধনা করতে পারে। তবে সেই সাধনা অবশ্যই গুরু নির্দেশিত পথে হতে হবে, কারণ কামাখ্যার সাধনা কিন্তু তন্ত্রাশ্রয়ী সাধনা হবে, বেদাশ্রয়ী সাধনা হবে না। যেহেতু তন্ত্রাশ্রয়ী সাধনা হবে সেই জন্য এই সাধনা কিন্তু গুরুর অনুমতি এবং গুরুর দেখানো পথেই করতে হবে, তা না হলে কিন্তু মহামায়ার মায়ায় বিভ্রান্ত হওয়ার প্রভূত সম্ভাবনা আছে।
আজকের এপিসোড এই পর্যন্তই। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কোনো রকম বাজে কচকচানি ছাড়া সম্পূর্ণ শাস্ত্রীয় ব্যাখ্যা একমাত্র আমাদের চ্যানেলেই আমরা উপস্থাপনা করে থাকি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এপিসোড এই পর্যন্তই। দেখা হবে আবার আগামী ভিডিওতে নতুন কোনো এপিসোড নিয়ে। নমস্কার।